দিতে আমি দেখছি তার গলা কাটা। পরে আমি আঙ্কেল উঙ্কেলরে চিল্লাইয়া মানুষ জড়া করছি, জড়া করে কইরা আমার ফুড়িয়ে কান্দে না কেনে। গিয়া দেখি সামনের রুমো তাইর খেতার মাঝে তাইর গলা কাটা। পরে এক ভাই উঠে কইন, তোমার বেবি নাই। কোনো যাতার সমস্যা না ভাই, সকালবেলা 8টার সময় উঠিয়া নাস্তা খাইয়া গাড়িত গেছইন, গাড়িত 11টার সময় আইছইন, আইয়া উঠিয়া কইরা আমার ননদ 2 নম্বর এন্ডে ফোন দিয়া উঠিয়া কইছইন, "অনিপা আমার মাথাত বেদনা করে।" তাই উঠিয়া কইছে, "আচ্ছা রে ভাই, যাও গি 2 দিন রেস্ট নিবায়।" ও ওই যে দুপুরে বেলা আমরা খাইছি, খাইয়া জোহরর নামাজ পড়ছইন, দুপুরর খাইছি, খাইয়া আমরা গিয়া ঘুমাইছি তিনজন।
আমার ছেলের চিকিৎসা করানোর জন্য তো ইমার্জেন্সি গেটের সামনে আমি দাঁড়ানো অবস্থায় হঠাৎ দেখি একটা মহিলা কাপড় দিয়ে পেঁচায় কি যেন নিয়ে আইতেছে। তো সিঁড়ি থেকে ওঠার সময় ফুট খাইয়া তার কুল থেকে তার বাচ্চার একটা মাথা পড়ছে। তখন তো অনেকজন, অনেক মানুষ দেখছে, আমিও দেখছি। পরে একটু আগ সামনে দিয়ে গেলাম, গিয়ে দেখছি সিএনজির মধ্যে আর একটা পুরুষ, তারও গলা কাটা। আমি জিগাইলাম, কে? বললো, বাচ্চার বাপ। ওই তারা পরে নিয়ে আইছে আর কি, অপারেশন, অতটুকুই দেখছি আর কি।
এখনো সিলাইও টানছে না। ও ছোট, 2 মাস হইছে না।
চিনতাম না, নামাজ পড়তা, ভালো মানুষ।
কইতা জোরে হতো আমার বইনর লগে আমি মাতি দি ভালা আপনার, তাইন গাড়ি চালানি। হঠাৎ করি 4টার সময় আমি হোটেলো কামো, হঠাৎ করি ফোন দিয়া কয়, "ও ভাই, আমার ইয়ার আব্বায় গলা কাটিছে, আমার ফুড়িও কাটিলাই।"
এখন পর্যন্ত আসলে কি কারণে ঘটনা ঘটেছে এটা জানা যায়নি, কারণ যেহেতু ভিকটিম, আমি এতক্ষণ ওটিতে ছিলাম, ভিকটিম এখন সে কথা বলতে পারে না, তবে ডাক্তারের কাছ থেকে জানিয়েছি যে আউট অফ ডেঞ্জার, সময় লাগবে। উনি কথা বলতে পারলে, একটু সুস্থ হলে তাকে জিজ্ঞাসা করলে জানা যাবে যে প্রকৃতপক্ষে ঘটনাটা কি হয়েছিল, কি কারণে ঘটনা ঘটেছিল বা কে ঘটাইছিল।